मचाए शोर, ये चोर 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 मचाए शोर।
এ, তোর দোকানে কেউ রয়েছে নাকি?
না না, কেউ নাই, আমার ভাই ঘুমাচ্ছে, আমি আছি।
এ, তোরা দোকানটাকে সাফ কর, আমি এই শুয়োরের বাচ্চাটাকে দেখছি। আমার সোনা ভালো সোনা, দুধ দিয়ে খায় রুটি, আর বেশি গাঁড় পাঙ করবি তা টেনে দেবো বটি। চুপ করে থাক। এ, সাফ কর। এ খ্যাপা চুদারা, আমার মুখের দিকে তাকিয়ে কি বাল দেখছিস? সাফ কর বুকা চুদারা।
हम सर फिरे बिगड़े हुए नवाब हैं, पढ़ लो हमें, हम तो खुली किताब है, हड्डी भी हम है और हम ही कबाब है।
এ কতক্ষণ লাগে রে? শুয়োরের বাচ্চারা, তোরা চুরি করবি, ডাকাতি করবি। হ্যাঁ বে, তোদের মানে চুরি করতে এলাম, তোরা মানে লোকের দোকান সাফ করছে। আমার বাল করবে, চুরি করবে, গাঁড় মারাকে আমি পালাচ্ছি, তোরা থাক।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।